যখন রাত নামে তখন সমুদ্রের বুক জুড়ে জ্বলে ওঠে হাজারো জাহাজের আলো। স্যাটেলাইট চিত্রে দেখা যায় ছোট ছোট বিন্দুর মতো ছড়িয়ে আছে ট্যাঙ্কার, কার্গো আর যুদ্ধজাহাজ। কিন্তু এত আলো, এত নজরদারি থাকার পরও এই নৌপথ যেন হয়ে উঠেছে আধুনিক সময়ের ব্ল্যাক হোল। কারণ ঠিক যতটা সহজে চোখে পড়ে জাহাজের বাহারি পতাকা, ততটাই গভীর রহস্যে ডুবে আছে তাদের আসল পরিচয়। এখানে জাহাজের গায়ে লেখা দেশের নামটা অনেক সময়ই জলের প্রতিবিম্বর মতো, ঠিক, অথচ ধরাছোঁয়ার বাইরে। কারা এই গোপন খেলার নায়ক? কেন চলছে এই ছদ্মবেশের প্রতিযোগিতা? এই সবকিছু বুঝতে হলে আগে বুঝতে হবে হরমুজ প্রণালীর জাহাজগুলো কেন এত বেশি ভুয়া পতাকা ব্যবহার করে, কারা এই ছদ্মবেশে। হরমুজ প্রণালীতে অনেক জাহাজ নিজেদের পরিচয় গোপন রাখে, গায়ে তোলে এক দেশের পতাকা, কিন্তু মালিকানা অন্য কারো। এখান দিয়ে বিশ্বের ২০% রপ্তানিকৃত তেল যায় প্রতিদিন ১ কোটিরও বেশি ব্যারেল। ফলে প্রতিটি জাহাজই আন্তর্জাতিক নজরদারির মধ্যে পড়ে।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
এখান থেকেই মূলত শুরু হয় ফ্ল্যাগ অফ কনভিনিয়েন্স বা ভুয়া পতাকার গল্প। অনেক জাহাজ নিজেদের দেশের পতাকা না দেখিয়ে Panama, Liberia, Marshall Island, Palau এইসব দেশের পতাকা তোলে, কারণ এসব দেশের রেজিস্ট্রেশন সহজ, ট্যাক্স কম, মালিকানা গোপন রাখা যায়। ইরান, রাশিয়া, উত্তর কোরিয়ার মতো দেশের ওপর যখন নিষেধাজ্ঞা থাকে, তখন এসব দেশের জাহাজ নিজেদের পরিচয় দেখায় না। তারা মাঝ সমুদ্রে AIS transponder বন্ধ করে, পুরনো পতাকা নামিয়ে নতুন পতাকা তোলে। এভাবে ফ্ল্যাগ হপিং করে। এতে জাহাজ চেনা কঠিন হয়, নিষেধাজ্ঞাও এড়ানো যায়। এজন্যই ইরান বা রাশিয়ার বিরুদ্ধে পদক্ষেপ নিতে গিয়েও বহুবার বিপাকে পড়েছে আন্তর্জাতিক সংস্থা ও গোয়েন্দা নেটওয়ার্ক। অনেক দেশের আইন কঠোর, ট্যাক্স বেশি, নিয়মকানুনও জটিল। তাই মালিকরা সহজ শর্তের দেশ বেছে নেয়। এতে প্রতি বছর শত শত কোটি ডলারের ট্যাক্স ফাঁকি দেওয়া হয়, আসল মালিকানাও গোপন থাকে। বিশ্বের সবচেয়ে বেশি ব্যবহার হয় পানামা, লাইবেরিয়া, মার্শাল আইল্যান্ডের পতাকা। এই এলাকায় প্রায় সামরিক উত্তেজনা, জলদস্যু, সন্ত্রাসী হামলা হয়। কোনো দেশের পতাকা থাকলে সেই দেশের শত্রুরা সহজেই টার্গেট করতে পারে। তাই অনেকেই নিরপেক্ষ বা কম পরিচিত দেশের পতাকা ব্যবহার করে, যাতে নিরাপদে যাওয়া যায়। অর্পিতা জাহান, RTV।